হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সবাইকে অভিনন্দন আমার চ্যানেলে। দয়া করে আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। তো আজকে আমি দুপুরে রান্না করব। দুপুরে রান্নার জন্য আমি একটা চাল কুমড়া নিয়েছি, চাল কুমড়া রান্নার জন্য চিংড়ি মাছ নিয়েছি এবং ছোটো মাছ রান্না করব। ছোটো মাছও ভিজিয়ে রেখেছি। এই যে চাল কুমড়াটা কেটে নিয়েছি। তো ভিডিও তো নিজে নিজেই করতে হয়, যার কারণে এক হাত দিয়ে ফোন ধরতে হয়। এই তো আমি চাল কুমড়া কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ, এখানে আলু কেটে নিয়েছি ছোটো মাছের জন্য। আর ওই যে চিংড়ি মাছ, ওইটা দিয়ে আমি হচ্ছে চাল কুমড়া রান্না করব। তো আমি বলেছিলাম যে আমার কিচেনের চুলাটা হচ্ছে একদম জানালার পাশে। দেখেন কত সুন্দর বাতাস, আর আজকের ওয়েদারটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা ওয়েদার। তো এই তো রান্না করতেছি। আজকে অনেকদিন পর মনে হয় যে ওয়েদারটা একটু ভালো লাগতেছে, কারণ এতদিন অনেক গরম ছিল, আজকে একটু বাতাস। তো ওই যে দেখেন আমার জানালা আটকাই দিতে হয়েছে, কারণ কিছুই করার নাই, বাতাস আসে প্রচুর। এমনি তো আমার ফ্ল্যাটটা হচ্ছে ঠান্ডাই, কারণ দোতলায় থাকি আমি, তো এমনি ঠান্ডা। তো আমি মিক্সড চাল কুমড়ার জন্য হচ্ছে আপনার নিয়েছি এই যে চিংড়ি মাছ, এখানে মশলা যা যা দেওয়া দরকার দিয়ে দিয়েছি। এখন আমি চাল কুমড়া, অনেক সময় অনেকে চাল কুমড়া ভাপ দিয়েও রান্না করে, আমি এমনিতেই রান্না করি, আমার ভালো লাগে এমনিতেই রান্না করতে। মাঝে মাঝে ভাপও দিই, বাট এমনিও রান্না করি। তো এই যে আমার চাল কুমড়ার তরকারি এটাও রেডি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।